গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি এখন আছি বিষ্ণুপুরে। তো বিষ্ণুপুরে আমি bishnupur স্টেশনের রিটার্নিং রুমে ছিলাম। তো রিটার্নিং রুমটা কেমন তোমাদের একটু দেখিয়ে দিই। একটা আয়না আছে যা অনেক পরিষ্কার, আগেরগুলো যেখানে ছিলাম তার চেয়ে। এটা ডবল বেড ছিল, এটা একটা বেড, আর আমি এই বেডটায় শুয়েছিলাম। আমার জিনিসপত্র রেডি যাওয়ার জন্য। আর এখানে লকার আছে, কিন্তু লকারের সিস্টেমগুলো আমি বুঝতে পারিনি, ঠিক আছে। আর এ পাশের জানলাটা খুললে স্টেশন দেখা যায়। আর এ পাশে আছে বাথরুম। বাথরুমটা মোটামুটি ভালো, খারাপ না। বাথরুমটা মোটামুটি ঠিক আছে, খারাপ না। আর এই পাশের দরজাটা খুললেই দেখা যাবে স্টেশন। গাড়ি দাঁড়িয়ে আছে, সারা রাত ট্রেন চলেছে, একটু ঘুমের ডিস্টার্ব হয়েছে। রিটার্নিং রুমটা মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তিনশো ন টাকায় রিটার্নিং রুমটা বুক করেছিলাম আমি একদিনের জন্য। তো যে টাকায় বুক করেছি সে টাকা অনুযায়ী ঠিকই আছে, কিন্তু মানে সকালে আসার পর প্রচুর বাথরুমের গন্ধ বেরাচ্ছিলো। আমি তারপরে নিজে নেপথলিন কিনে এনে ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে ঠিক হয়ে গেছে। এখনও এই দেখুন নেপথলিন পড়ে আছে, আমি এনে চারিদিকে দিয়ে দিয়েছিলাম, তারপর থেকে আর অসুবিধা হয়নি। নাহলে একটু গন্ধ ছিল, নাহলে মোটামুটি সবই ঠিক আছে। আর ট্রেন যায় সারা রাত, তো তার একটু আওয়াজ হয়, আর কোনো অসুবিধা নেই, মোটামুটি ভালো। আর যদি আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যদি আপনারা আসেন আপনাদের নিজেদের বেড কভারটা ক্যারি করবেন, কারণ দেখা আছে তা তেমন একটা ভালো না। এইখানে একদিন ছিলাম, আর আজকে আমরা যাব আবার ইউথ হোস্টেলে, পশ্চিমবঙ্গ যে ইউথ হোস্টেল আছে সেখানে। সেখানে কেমন কাটলো সেটা আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটার সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর
রিটার্নিং রুমটা প্ল্যাটফর্মের মধ্যে, কিন্তু আপনাদের এই অসংরক্ষিত টিকিট কাউন্টার থেকে চাবি ও খাতাপত্র যা আছে এখান থেকে সেরে তারপরে যেতে হবে। তো চলুন এখন আমরা যাচ্ছি ইউথ হোস্টেলের দিকে। এবার ইউথ হোস্টেলটা কেমন সেটা আপনাদের দেখাবো গিয়ে। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, এখন নটা বাজে, ইউথ হোস্টেলের চেকিং টাইম হচ্ছে দশটা। তো এখনও রিসেপশনে কেউ আসেননি, উনি গিয়েছেন, আমাকে বসতে বলেছেন।
তো হ্যালো গাইস, কালকে থেকে আমি ইউথ হোস্টেলে ছিলাম, আজকে বেরিয়ে যাচ্ছি। তো চলো বেরোনোর আগে তোমাদের এখানের ইউথ হোস্টেলটা কেমন তার একটা রিভিউ দিয়ে দিই। এই দেখতে পাচ্ছ একটা আয়না কাম ড্রয়ার আছে এখানে, এখানে একটা জামা প্যান্ট রাখার হুক করা আছে।
দারুণ সব লাইট দেওয়া আছে।
যত্ন না নেওয়ার ফলে দেওয়ালের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে।
সিঙ্গেল বেড, এই যে আমার সিঙ্গেল বেড, এইখানে একটা ড্রয়ার আছে, জানলা, জানলা থেকে এরকম ভিউ, একটু মশার উপদ্রব আছে, একটা চেয়ার দিয়েছে। আর বাথরুমটা মোটামুটি, বেশিরভাগ জিনিস ভেঙে গিয়েছে, আর মাঝে মধ্যে লাল জল বেরায়, এই যে লাল জল। মোটামুটি ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো, যে টাকায় রুম পাওয়া যাচ্ছে সে টাকা অনুযায়ী ঠিক আছে। আর কিন্তু মাঝে মধ্যে মনে হবে ভুতুড়ে জায়গায় আছো, কারণ কারণ তিনটা ফ্লোর আছে, তিনটা ফ্লোরে আমি একাই আছি, মানে আর কেউ ট্যুরিস্ট নেই আপাতত। এই বর্ষাকালের দিকে তেমন ট্যুরিস্ট আসে না, শীতকালের দিকে ট্যুরিস্ট বেশি থাকে, তো সেই সময় আসবেন, নাহলে একা একা মনে হবে যেন আপনি ভূতের বাড়িতে আছেন। তো চলুন আমি ট্রেন ধরতে যাব, হাওড়া এক্সপ্রেস আছে, ওই ট্রেনে যাব। তো যেতে যেতে আর কি দেখাতে পারি আপনাদের দেখা। দেখুন পুরো জায়গাটা একদমই ফাঁকা, মেনটেনেন্স হয় না, সেটা বোঝাই যায় দেখলে। এখানে দেখুন উলি ধরে গিয়েছে, অনেক রুম আছে, অনেক রুম আছে, মেনটেনেন্স হয় না এটা, আর লোকজন থাকে না, মনে হবে ভুতুড়ে। তো ঠিক আছে, এত কম টাকায় সবই ওকে।
আমি এখন নিচে নামছি, রিসেপশানে যাচ্ছি, চাবিটা দিতে হবে ওইখানে, চেক আউট টাইমটা লিখতে হবে, তারপরে বেরিয়ে যাব ট্রেন ধরার উদ্দেশ্যে আর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমার সাতটা চল্লিশে ট্রেন আছে, আমি তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছি। এখনও এখানে চাবি খোলা হয়নি, তো যেই দাদা থাকে ওনাকে বলেছি, চাবি খুলছে। তো আমি bishnupur স্টেশনে চলে এসেছি, স্টেশনে এখন বসে আছি, ট্রেন এখনও আসেনি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর দুটো যে রুমে ছিলাম মোটামুটি ঠিক আছে, খারাপ না, টাকা অনুযায়ী দুটো রুমই ওকে, কোনো প্রবলেম নেই।